হ্যালো বন্ধুরা, নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি খাবো হচ্ছে, এটা হলো এটা হলো শীতল চাটনি, টমেটো আর হলো ধন্যপাতা। এটা আপনার বিলাতি, আর আপনাদের কী বলেন জানি আমি এটা জানি না, এটা ধন্যপাতা বলে আমরা এদিকে। আর এটা হলো মিক্স সবজি, আর এটা হলো আপনার ট্যাংরা মাছ দিয়ে আর ঝিঙ্গা দিয়ে রান্না করা হয়েছে। তো শুরু করি, ঠিক আছে? এখন শুরু করবো হলো এই দিয়ে, শীতল চাটনি দিয়ে। তো শুরু করলাম। হুম, টেস্টি হয়েছে, খুব টেস্টি। এখন শীতল চাটনি দেখে নিই, অনেক মজা। ধন্যবাদ খেয়ে নিই। এখন খাবো হচ্ছে, খুব মজা হয়েছে। তো বন্ধুরা শুরু করলাম, এবার খেয়ে দেখলাম খুবই মজা। এবার খাবো হচ্ছে আপনার ট্যাংরা মাছ দিয়ে। আমাদের বাড়িতে একটা বিড়াল আছে, বিড়ালটা দেখি নে বাবা, বিড়ালটাকে দুটো খানা দিতে হবে। একটা মাছ দিচ্ছি আর একটু বিড়ালটা খেয়ে না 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 মাছ ছাড়া খেতে পারে না। তো এখন খাবো হচ্ছে ঝিঙ্গে দিয়ে। শুরু করলাম। হুম, ধন্যবাদ। একটু মুখে দিই, একটু মরিচ মুখে দিই, খুব টেস্টি, প্রচণ্ড জাল। মিক্স সবজি আমার তেমন একটা পছন্দ নয়, তবু কিন্তু খাচ্ছি। টমেটো খেয়ে নিই। ভাতটাকে ভালো করে চটকিয়ে নি না, আরে বাবা। হুম, অনেক মজা। টমেটোকে দেখা, অনেক মজা। হুম, পরে ভাতগুলি মিক্স সবজি দিয়ে খেয়ে নেবো, এগুলো খেয়ে নিই। আমরা তো গ্রামে থাকি, তাই আমরা কী বলেন জানি, ধন্যবাদ বলি আমরা, অনেকজন আদা মুরগি ভাতা বলে। খুব মজা। এখন খাবো একটা মাছ, খেতে খুব ভালো লাগছে। ঝিঙের তরকারিটা খুব স্বাদ হয়েছে।
টমেটোটা পরে খেয়ে নেবো। অনেকদিন ধরে বলছিল ট্যাংরা মাছ আনো, ট্যাংরা মাছ আনো, ট্যাংরা মাছ এনেছি, এখন সবাই মিলে মজা করে খাচ্ছি। আপনাদের কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমার খাওয়া দেখে আপনাদের রুচি হচ্ছে কিনা আমি এটা বুঝতে পারছি না। শুনছি নাকি খাওয়ার ভিডিও বানালে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, আসলে কি সত্যি কিনা আমি জানি না, কিন্তু আমার ভিউয়ার্সের পরিমাণ খুবই কম। খেয়ে নিলাম, এবার খাবো মিক্স সবজিটা, একটু ভাত রয়েছে, মিক্স সবজিটা দিয়ে খেয়ে নেবো। আমার ইচ্ছে করে না মিক্স সবজি, তাও কী করবো, তাহলে কুমড়ো আর একটা ঝিঙে, ঝিঙে মোটামুটি গনিয়ে গেছে, এখন আর অল্প একটু খাবি তুই নে। বন্ধুরা একটা টমেটো আছে, একটা টমেটো খাই নেবো, খুব মজা হয়েছে। আচ্ছা ভাতগুলো খেয়ে খুবই সন্তুষ্ট হলাম, মিসেসকে ধন্যবাদ জানাবো, অর্থাৎ আমার পাগড়িটাকে, খুব মজা হয়েছে। বন্ধুরা নর্থ ইস্টের মরিচ যদি আপনি খেয়ে থাকেন তাহলে বুঝবেন যে একটা মরিচ যদি আপনি খেয়ে থাকেন, অনেকজন দেখি চার পাঁচটা মরিচ খেয়ে নেন, কিন্তু একটা খেলে আপনার ঝাল। একটু খেয়ে নিলাম, এখন খাবো একটু জল। যদি ভালো তেল লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।